পাঁপড় ভাজা খেতে বেশ ভালো লাগে, কিন্তু অতিরিক্ত তেলের কারণে অনেকেই এই ভাজাভুজি খেতে চান না। কি করে ডুবো তেলে না ভেজেই ভাজা পাঁপড়ের স্বাদ পাবেন? দুটো আমি একদমই তেল দিলাম না, আর দুটোতে সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে এইভাবে একটার সাথে আর একটা একটু ঘষে নিলাম, যাতে তেলটা দুটো পাঁপড়ের গায়ে লেগে যায়। এইবার মাইক্রো হাই পাওয়ারে 2 মিনিটের জন্য দিয়ে দিন। সবচাইতে ভালো হয় ব্রাউন পেপারের প্যাকেটে মুড়ে ওভেনে দিতে পারলে। 2 মিনিটে আমি 4টে পাঁপড় দিয়েছি, আপনারা চাইলে 8টাও দিতে পারেন, তবে অতিরিক্ত হলে সময়টা একটু বাড়িয়ে দেবেন। দেখবেন আপনার পাঁপড় একদম মচমচে হয়ে গেছে। বের করে একটু ঠান্ডা করে তারপরে এটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিন। আর যদি চান সাথে সাথেই খেয়ে ফেলুন। দেখবেন এই পাঁপড়ের স্বাদ কিন্তু ডুবো তেলে ভাজা পাঁপড়ের থেকে কোনো অংশে কম নয়।